স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে গণমাধ্যমের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থার হুঁশিয়ারি। গুম হওয়া ব্যক্তিদের পরিবারের কান্না বন্ধে ব্যর্থ সরকার, মির্জা ফখরুলের অভিযোগ।
তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার।
ফিলিস্তিনের গাজা সিটি ও আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করল জাতিসংঘ। এবারে বিস্তারিত। শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে কয়েকটি গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। আজ সরকারের প্রেস উইং এক বিবৃতিতে এই সতর্ক বার্তা দিয়েছে। এতে বলা হয়, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়, গতকাল বৃহস্পতিবার আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার একটি বক্তব্য কয়েকটি গণমাধ্যমে প্রচার করেছে। সেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিচার চলছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুসারে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। অন্তর্বর্তী সরকার গুম খুনের শিকার ব্যক্তিদের পরিবার ও স্বজনদের কান্না বন্ধে ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সংগঠন মায়ের ডাকের এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন।
অন্তর্বর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার। এটার জন্য তাদেরকে অবশ্যই জবাবদিহি করতেই হবে।
তিন দিনের সফরে কাল ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সফরের দ্বিতীয় দিন রবিবার সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। তার এই সফরে দুই দেশের মধ্যে পাঁচ থেকে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের জন্য চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে আছে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গেও সাক্ষাতের কথা রয়েছে ইসহাক দারের।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচন। এ নিয়ে এখন ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতির কথা জানান রাকসুর প্রধান নির্বাচন কমিশনার।
উনিশশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বশেষ রাকসু নির্বাচন হয় উনিশশো উননব্বই সালে। ভিপি হয়েছিলেন তৎকালীন ছাত্রদল নেতা রুহুল কবির রিজভী। জুলাই অভ্যুত্থানের পর বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক পরিবেশের পরিবর্তন আসে। বিভিন্ন ছাত্র সংগঠন, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রাকসু নির্বাচনের জোর দাবি তোলে।
হলের খাবার সংকট বা ভর্তুকি বাড়াতে পারবে এবং হলের আবাসন সংকট এগুলো দূর করতে পারবে, তাদেরকে ভোট দেবো।
ম্যাক্সিমাম দেখা যাবে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী হয়তো জীবনে কোনোদিন রাকসুর নামই শোনেনি, এরকম ইদানিং হয়তো তারা শুনছে, কিন্তু ভর্তির পর রাকসু নিয়ে উল্লেখযোগ্য কোনো সেমিনার হয় না, রাকসু নিয়ে কেউ কথাবার্তা বলে না।
যখন এই সবগুলো দল তাদের প্যানেল ঘোষণা করবে, তার পরপরই দেখা যাবে যে এই যে আমাদের যে আশা আকাঙ্ক্ষার যে এত বছর ছত্রিশ বছর পরে রাকসু নির্বাচন হচ্ছে, তার একটা আনন্দ তখন ফুটে উঠবে।
এবারের নির্বাচনে রাকসুর তেইশটি পদে প্রতিটি হল সংসদের পনেরোটি এবং সিনেটের পাঁচটি ছাত্র প্রতিনিধি পদে ভোট গ্রহণ হবে। মোট ভোটার চব্বিশ হাজার আটশো বিরানব্বই জন। মনোনয়নপত্র দাখিল সাতাশ ও আটাশ আগস্ট, আর একত্রিশ আগস্ট এবং এক সেপ্টেম্বর হবে যাচাই বাছাই। চার সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কমিশন। নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে চলছে নানা বিশ্লেষণ। ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো প্যানেল গোছাতে ব্যস্ত।
শুরু হচ্ছে যে মনোনয়নপত্র বিতরণের কথা ছিল বিশ তারিখ থেকে, কিন্তু সেটা আবার পিছানো হয়েছে।
আশা করি এটা আগামী রবিবার, মানে এই আগামী দুই একদিনের মধ্যে এটা সবাই আবার আগের আমেজে ফিরে আসবে।
রাকসুটাকে প্রপারলি যে স্টুডেন্টদের কাছে রিপ্রেজেন্ট করবে, রাকসুর প্রয়োজনীয়তা বা রাকসুটা কি সেটা প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাইনি।
প্রচার প্রচারণার ঘোষণা যেদিন থেকে শুরু হবে ওদিন থেকে আশা করি তাদের সবার আমেজ তৈরি হবে ইনশাআল্লাহ।
নেতা কর্মীরা অবশ্যই ছাত্রদলে অংশগ্রহণ করবে, কেন আমরা বিশ্বাস করি যে আমরা শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের অধিকারে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের কর্মসূচি পরিকল্পনা করেছি।
সকল প্রকার প্রতিবন্ধকতা দূর করে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচনে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আপাতত নির্বাচন শিডিউল পেছানোর কোনো সেই ধরনের কোনো প্রেশার আমাদের পর নাই।
ঘোষিত তফসিল অনুযায়ী পনেরো সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ফলাফল জানা যাবে সেদিনই। দীপ্ত বার্তা কক্ষ।
ঢাকার বাজারে আগের আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ। ভারত থেকে আমদানি শুরু হলেও এর প্রভাব এখনো পড়েনি খুচরা পর্যায়ে। এছাড়া বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকায়। স্থিতিশীল রয়েছে চালের দাম।
অন্য বাজারের তুলনায় একটু কমে যারা রাজধানীর কারণ বাজারে আসেন তাদেরও স্বস্তি নেই। এখানেও সবজির দাম চড়া, ফলে মেঘে ঢাকা আকাশের কালো প্রতিচ্ছবিটা যেন ফুটে ওঠে ক্রেতার চেহারায়। শুক্রবার ছুটির দিনে ক্রেতা সমাগমের ভিড়ে দামটাও বেশ চড়া। পটল, করলা, ঢেঁড়স, চিচিঙ্গা, বরবটি, মিষ্টি কুমড়া কোনো কিছুই ষাট থেকে আশি টাকার নিচে মিলছে না। সবকিছুই সুন্দর করে সাজানো গোছানো থাকলেও ক্রেতার পকেটটা ঠিক তার বিপরীত।
যে আমরা তারপর তুলনামূলক কিনতে পারতেছি, খেতে পারতেছি, কিছু করতে পারতেছি, কিন্তু আমাদের চাইতেও যারা নিচে আছে তাদের অবস্থা অনেক অনেক কঠিন।
তারপর করলা হলো আশি টাকা, কাঁকরোল হলো ষাট টাকা, পটল ষাট টাকা।
পেঁয়াজের ঝাঁঝ কমছে না কিছুতেই। বৃষ্টি বন্যার অজুহাতে প্রতি কেজির দাম এখন আশি টাকা।
দাম কি বলবো, প্রত্যেক তরকারিরই দশ টাকা বিশ টাকা বেশি।
যে দেশের মনে করেন সবজি আসে পাবনা, ইয়ারপাড়া, ওই যে রংপুর, এদিকে খেতে পানি বেশি, পানির কারণে মনে করেন উৎপাদন কম, এই কারণে দাম একটু বাড়তি।
চালের দাম স্থিতিশীল রয়েছে আগের দামেই, ডালের দাম চড়া এখনও।
স্বস্তিদায়ক নয়, কিন্তু আসলে এই বর্ষায় তো কৃষি নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করারও নাই।
আজকে গাড়ির সবগুলো এক লগে ঢুকাতে এক দেড়শো একশো বিশ খুচরা বিক্রি হতেছে, আর আমরা পাইকারি বিক্রি করছি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
কারণ বাজারে গরু সাতশো ষাট টাকা ও খাসির মাংস এক হাজার দুশো টাকায় বিক্রি হচ্ছে। সঞ্জিতা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। আজ এ ঘোষণা দিয়েছে জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা এবং খাদ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা আইপিসি। এ ঘোষণা দিয়ে সংস্থাটি জানিয়েছে, এই মুহূর্তে গাজায় পাঁচ লাখেরও বেশি মানুষ দুর্ভিক্ষের সম্মুখীন এবং সেপ্টেম্বরের শেষ নাগাদ এই সংখ্যা বেড়ে প্রায় সাড়ে ছয় লাখে পৌঁছবে। এসব মানুষের মধ্যে প্রায় দুই লাখ আশি হাজার গাজা শহরের উত্তরাঞ্চলে বাস করে। এলাকাটি এখন পুরোপুরি দুর্ভিক্ষের কবলে পড়েছে বলে জানিয়েছে আইপিসি। মধ্য ও দক্ষিণ গাজার দেইর আল বালাহ ও খান ইউনিসেও আগামী মাসের শেষ নাগাদ দুর্ভিক্ষের আশঙ্কা করছে জাতিসংঘের এই সংস্থা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এ পর্যন্ত সেখানে ষাট হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। কিশোরগঞ্জের সদর উপজেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত ও বিশ জন আহত হয়েছে। আধিপত্য বিস্তার নিয়ে আজ দুপুরে বৌলাইয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সকাল থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। দুপুরের দিকে সংঘর্ষ শুরু হয়। পরে এক পক্ষ আরেক পক্ষের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাভার্ড ভ্যান উল্টে প্রাইভেট কারের উপর পড়লে একই পরিবারের চারজন নিহত হয়েছে। দুপুরে সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার এলাকায় ইউটার্নে এই ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই চারজনের প্রাণহানি ঘটে। স্থানীয়রা জানান, নিহত চারজন হোটেল নূরজাহানে খাওয়া দাওয়া করে প্রাইভেট কারটিতে কুমিল্লা শহরের দিকে যাচ্ছিলেন। এ সময় ইউটার্নের কাছে কাভার্ড ভ্যানটির মুখোমুখি হয় গাড়িটি। কাভার্ড ভ্যানের চালক প্রাইভেট কারটি দেখে কড়া ব্রেক করলে সেটি উল্টে প্রাইভেট কারের উপর পড়ে।
প্রতি বছরের মতো এবারও জমেছে ফরিদপুর সদরের সিএনবি ঘাটে গড়ে ওঠা পদ্মা নদীর মাছের রেণু বিক্রির হাট। রেণু সংগ্রহে ভিড় করেন ফরিদপুরের আশপাশের জেলার মৎস্য চাষিরা।
অমাবস্যা ও পূর্ণিমায় পদ্মা নদীতে ডিম ছাড়ে রুই, কাতলা সহ বিভিন্ন মাছ। ডিম থেকে রেণুতে রূপান্তরিত হয়ে পদ্মা নদীর তীর ধরে ভাসতে থাকে সেগুলো। রাতভর ফাঁদ পেতে এই রেণু সংগ্রহ করেন অনেকেই। স্থানীয়ভাবে এদের সাবাইরা নামে ডাকা হয়। ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের গোলডাঙ্গি সিএন্ডবি ঘাট এলাকা প্রতিদিন ভোরে সরগরম হয়ে ওঠে রেণু বেচাকেনায়। পদ্মাপাড়ের এই হাট থেকে রেণু সংগ্রহ করেন স্থানীয় মৎস্য চাষিরা।
মৃগেল হবে, কালীবৌস হবে, চিতল হবে, বোয়াল হবে, আইরের পোনাও হবে, আবার দেখা যায় র্যাক বাটা হবে, বিভিন্ন পদের মাছ হবে।
এই মাছটার হাতে কোনো হ্যাচারি মাছের তুলনা নাই। হ্যাচারি মাছের ছোট মাছের ডিম করে ছোট হয়।
বাইশে আসে তখন আমরা থাল মারি, তো থাল মারলে পরে ওইটা দেখা যায় রেণু এখন আসছে।
আশপাশের বিভিন্ন জেলা থেকে মৎস্য চাষিরা হাজির হন এই হাটে। প্রতি কেজি রেণু বিক্রি হয় দুই থেকে চার হাজার টাকায়।
বছরই মাছ নিতে আসি, এবার ওই যে চারবার মাছ নিতে আসি, মাছের প্রোডাকশন খুব ভালো হয়।
বাটি মাইপে বিক্রি হয় কেজি হিসেবে, কেজি পাঁচশো, সাতশো, দুই হাজার এই হিসেব মতো হবে।
রেণু ধরার এই কার্যক্রম শুরু হয় আষাঢ় মাসে, শেষ হয় শ্রাবণে।
আমাদের জেলায় পোনার মোট চাহিদা এক হাজার দুইশো একান্ন মেট্রিক টন, তার বিপরীতে আমাদের পোনার উৎপাদন রয়েছে প্রায় সাড়ে নয়শো মেট্রিক টন। এখানে একটু ঘাটতি আছে এবং আমরা আশা করছি খুব দ্রুতই ফরিদপুর জেলা তার পোনা এবং মাছের উদ্বৃত্ত।
তিনি জানান, গোলডাঙ্গি সিএন্ডবি ঘাটে প্রতি মৌসুমে দশ থেকে পনেরো মণ রেণু বিক্রি হয়। দীপ্ত বার্তাকক্ষ।
প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে বাংলাদেশি বংশোদ্ভূত কোনো নাগরিক ব্রিগেডিয়ার জেনারেল হলেন। তেরো জুন ওয়াশিংটন ডিসির পেন্টাগনে এক অনুষ্ঠানে এই পদোন্নতি ঘোষণা করা হয়। বাংলাদেশি বংশোদ্ভূত কর্নেল শরীফুল এম খান পদোন্নতি পেয়ে ব্রিগেডিয়ার জেনারেল হন। বর্তমানে তিনি পেন্টাগনে গোল্ডেন ডোম ফর আমেরিকার ডিরেক্টর অব স্টাফ হিসেবে দায়িত্ব পালন করছেন। এ পদে তিনি কৌশল, নীতি, পরিকল্পনা ও ক্রস ফাংশনাল কার্যক্রম সমন্বয় করার পাশাপাশি শিল্প, একাডেমিয়া, ন্যাশনাল ল্যাব ও সরকারি সংস্থাগুলোর সঙ্গে অংশীদারিত্ব গড়ে তুলে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নে কাজ করছেন। দীর্ঘ ত্রিশ বছর পর কাশ্মীরের উলার হ্রদে প্রথমবারের মতো পদ্ম ফুল ফুটেছে, যা কাশ্মীরের শোভা বাড়ানোর পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আয় রোজগারের নতুন পথ তৈরি করেছে।
গোলাপি পদ্মফুলে ভরে আছে ভারতের কাশ্মীরের উলার হ্রদ। এটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির হ্রদ হিসেবে পরিচিত। কাশ্মীরের বান্দিপোরায় পাহাড়ের কোলে উলার হ্রদের অবস্থান। শ্রীনগর থেকে এর দূরত্ব প্রায় সাতষট্টি কিলোমিটার। এই হ্রদে ফুটেছে শয়ে শয়ে পদ্মফুল। একসময়ে উলার হ্রদ পদ্মফুলে ভরে থাকত, কিন্তু প্রায় তিরিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে বন্যার পর হ্রদে পলি জমে যায়, ফলে পদ্ম ফোটা বন্ধ হয়ে যায়।
खुशी आयि असि अत मंज
একসময় এই পুরো জনপদ পদ্ম বিক্রি করে জীবিকা নির্বাহ করত।
यीम सात नज़र बेय आय।
আমাদের সেই সুদিন আবার ফিরে এসেছে।
यह रौनक सन क्या अमि सत रोज़गार बढ़ान।
স্থানীয় ভাষায় পদ্মের কাণ্ডকে বলা হয় নাদরু। কাশ্মীরি রান্নার অত্যন্ত জনপ্রিয় উপাদান পদ্মের কাণ্ড। ওই এলাকার বহু পরিবার একসময় নাদরু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত।
मेरी एज इस वक्त छब्बीस है और छब्बीस उम्र की एज में मैंने पहली दफ़ा ये यहाँ पे लोटस के फूल देखे हैं।
ছোটবেলায় বাবার সঙ্গে পদ্মকাণ্ড তুলতে যেতাম হ্রদে। বন্যার পর ভেবেছিলাম আর কোনোদিন হয়তো আল্লাহর উপহার ফিরে আসবে না।
लेकिन जिस तरह से अगर हम नए नौजवानों की बात करेंगे, नई पीढ़ी की बात करेंगे, वो अब काफ़ी।
দু হাজার বিশ সাল থেকে Wular conservation and management authority হ্রদ থেকে পলি অপসারণের কাজ শুরু করে, যার ফলে ধীরে ধীরে হ্রদের গভীরতা বৃদ্ধি পাচ্ছে। গত বছর পরীক্ষামূলকভাবে হ্রদে পদ্মের বীজ ছড়ানো হয়। চলতি বছর পদ্মে ভরে উঠেছে এই হ্রদ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার সংবাদ। বাংলাদেশের দ্রুততম মানবের মুকুট পুনরুদ্ধার করলেন ইমরানুর রহমান। আজ ঢাকায় জাতীয় সামার অ্যাথলেটিক্স প্রতিযোগিতার একশো মিটার দৌড়ে প্রথম হয়েছেন এই স্প্রিন্টার। ঘরোয়া একশো মিটারে এ নিয়ে পঞ্চমবারের মতো চ্যাম্পিয়ন হলেন তিনি। চোটের কারণে গত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আসরে ছিলেন না ইমরানুর। সে সময় একশো মিটারের শিরোপা জেতেন নৌবাহিনীর মোহাম্মদ ইসমাইল। এবার দুইশো ও চারশো মিটার রিলেতেও অংশ নেবেন ইমরানুর। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে গণমাধ্যমের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থার হুঁশিয়ারি। গুম হওয়া ব্যক্তিদের পরিবারের কান্না বন্ধে ব্যর্থ সরকার, মির্জা ফখরুলের অভিযোগ। ফিলিস্তিনের গাজা সিটি ও আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করল জাতিসংঘ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।